এক ভয়াবহ পথ দুর্ঘটনায় নিজের তিন ফুটফুটে সন্তানকে হারিয়েছিলেন এই দম্পতি। সৃষ্টিকর্তার কি লীলা দেখুন, আবারও এই দম্পতির কোল আলো করে ফিরে এলো তাদের সেই হারিয়ে যাওয়া তিন সন্তান। হ্যাঁ, ঘটনাটা শুনে অবিশ্বাস্য মনে হলেও কিছু ঘটনা সত্যিই কোনো ব্যাখ্যা হয় না এই পৃথিবীতে। আর তাই এই দম্পতি মনে করেন তাদের ভালো কর্মের দরুন তাদের সন্তানরা আবারও পুনর্জন্ম পেয়ে তাদের সংসারেই ফিরে এসেছে। ক্রিস এবং লরি, ক্যালিফোর্নিয়ার এই দম্পতির প্রথম তিন সন্তানের নাম ছিল কাইল, এমা এবং কেটি। কিন্তু 2007 সালের একটি ভয়াবহ দুর্ঘটনা এই সুখী পরিবারের চালচিত্র নিমেষে বদলে দিয়েছিল এক ভয়াবহ মানসিক যন্ত্রণায়। কিন্তু দিন বদলের আলোয় আবারও আলোকিত হলো তাদের ঘর। বর্তমানে তাই নিজের সন্তানদের দিকে তাকিয়ে ক্রিস এবং লরি বলছেন মিরাকেল বেবি। তাই আসুন আজকের ভিডিওতে শুনে নিই ঠিক কি ঘটেছিল ক্রিস এবং লরির জীবনে। সালটা 2007। আর পাঁচটা সুখী পরিবারের মতোই তিন সন্তানকে নিয়ে হেসে খেলে জীবন কাটাচ্ছিলেন আমেরিকান এই দম্পতি। কিন্তু বিপদ তো আর বলে আসে না। তাই সেই বছরেরই মে মাসে আচমকাই তাদের উপর নেমে এলো কালো অন্ধকার। দিনটা ছিল কাইলের 5 বছরের জন্মদিনের ঠিক পরের দিন। ব্যক্তিগত কিছু কারণে ছেলে কাইল, 4 বছরের এমা এবং 2 বছরের কেটিকে নিয়ে বেরিয়েছিলেন তারা। সেদিন ভাবতেও পারেননি ওই দম্পতি যে এটাই তাদের শেষবারের মতো একসঙ্গে 5 জনের বেরোনো। যথারীতি সেদিনও নিজেদের ফ্যামিলি মিনিভ্যানেই ছিলেন তারা। আর 5টা গাড়ির মতো ট্রাফিক লাইনে দাঁড়িয়েই অপেক্ষা করছিলেন। কিন্তু হঠাৎই প্রায় প্রতি ঘন্টায় 90 কিলোমিটার বেগে আসা একটি 20 টনের দানব ট্রাক সজোরে এসে ধাক্কা মেরেছিল মিনি ভ্যানটাকে। নিমেষে দুমড়ে মুচড়ে গেছিল মিনি ভ্যানটা। একদম সামনের দিকে যেহেতু ক্রিস এবং লরি ছিলেন, তাই তারা গুরুতরভাবে আহত হলেও প্রাণে রক্ষা পেয়েছিলেন, কিন্তু বাঁচাতে পারেনি তাদের তিন সন্তানকে। মর্মান্তিক এই দুর্ঘটনায় রীতিমতো স্তব্ধ হয়ে গেছিল গোটা একটা পরিবার। একটা সুন্দর হ্যাপি ফ্যামিলি, যারা একসঙ্গে 5 জন বাড়ি থেকে আনন্দ করতে বেরিয়েছিল। দিনের শেষে সেই বাড়িতে ফিরে এসেছিল 3টে কফিন। আগের দিনের জন্মদিনের কেক তখনও ফ্রিজে, ঘরের কোনায় কোনায় জন্মদিনের বেলুন তখনও টাঙানো, গিফটের সব ব্যাগগুলো তখনও খোলা হয়নি। অথচ আনন্দ আয়োজন সবটা যথাযথ জায়গায় থাকলেও উপলক্ষগুলো চিরতরে হারিয়ে গেছিল সেদিন। এরপর সন্তান হারিয়ে এক প্রকার মানসিক অবসাদে তলিয়ে গেছিলেন স্বামী স্ত্রী। সবসময় ভাবতেন নিজেদের কিভাবে শেষ করে দেওয়া যায়। আসলে এই পুরো ঘটনাটাই ঘটেছিল ট্রাক ড্রাইভারটির গাফিলতিতে। ট্রাক চালাতে চালাতে ফোনে কথা বলছিলেন তিনি, ব্যাস তারপর যা হওয়ার তাই হয়েছিল। যদিও এই ঘটনার পর ওই ড্রাইভারকে গ্রেপ্তার করেছিল পুলিশ এবং তার 5 বছরের জেল হয়েছিল। সেই সময় অবশ্য গোটা পরিবারকেই হাসপাতালে ভর্তি করতে হয়েছিল এবং একে একে তিন সন্তানের জীবন একটু একটু করে নিভে যেতে দেখেছিলেন এই হতভাগ্য বাবা মা। এই ঘটনার পর ক্রিস একটি ইন্টারভিউতে জানিয়েছিলেন তার ছেলে কাইল নাকি শেষ অবস্থায় তার গলা দুটো জড়িয়ে বলেছিল, আমার জন্য আমার বোনেরা অপেক্ষা করছে বাবা। শুনলে অবাক হবেন, ততক্ষণে অলরেডি চিকিৎসকেরা ঘোষণা করে দিয়েছে তাদের দুই মেয়ে আর নেই। কিন্তু এই ঘটনার আকস্মিকতা এবং ভয়াবহতা কাটিয়ে ওঠার ঠিক 6 মাস পর হঠাৎই লরি আবিষ্কার করেন তিনি আবারও মা হতে চলেছেন। যে মানুষ দুটো জীবনে সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছিল, সেই মানুষ দুটোর মুখে আবারও একটু একটু করে হাসি ফুটে ওঠে। ঠিক যেন রুক্ষ মরুভূমিতে কেউ একটা চারা গাছ রোপণ করে এলো এই মাত্র। এবং সব থেকে আশ্চর্যজনক বিষয় কি জানেন? লরি এবং ক্রিস যখন জানতে পারলেন লরির গর্ভে একটি ছেলে এবং দুটি মেয়ে, অর্থাৎ ট্রিপলেটস বেবি আসতে চলেছে, তখন তারা নিজেদের কানকেই বিশ্বাস করতে পারছিলেন না। এরপর ঠিক এক বছরের মাথায় লরির কোল আলো করে এলো অ্যাসলি, এলি এবং জেক, একটি ছেলে ও দুটি মেয়ে। অদ্ভুতভাবে কাইল, এমা এবং কেটির সঙ্গে তাদের মুখেরও মিল, যেন কোনো গুরুত্বপূর্ণ কাজে ওরা ফিরে গেছিল। আবারও নতুন জন্ম নিয়ে এক মায়ের কোলেই তিন ভাই বোন ফিরে এসেছে। একটি ইন্টারভিউতে ক্রিস এবং লরি জানান, আমরা ভেবেছিলাম নিজেদের আর বাঁচিয়ে রাখার দরকার নেই, কেন আমরা সেদিন সবাই চলে গেলাম না ওই দুর্ঘটনায়, কিন্তু ভাবতেও পারিনি সৃষ্টিকর্তা আবারও আমাদের সন্তান সুখ দেবেন। আমরা আসলে যা ভাবি তার থেকে অনেক বেশি ভেবে রাখেন ওপরওয়ালা। তাই আজ আমরা আবারও বাবা মা হতে পেরেছি। কাইল, এমা এবং কেটির অভাব আমাদের সংসারে আজীবনই অপূর্ণই থেকে যাবে, কিন্তু অ্যাসলি, এলি এবং জেক আজ আমাদের জীবনে হাসি ফিরিয়ে এনেছে। তাই বাকি জীবনটা ওদের নিয়েই ভালোভাবে বাঁচতে চাই আমরা। আমরা হয়তো জীবনে কোনো ভালো কাজ করেছিলাম, তাই আমাদের সন্তানরা আবারও নতুন জন্ম নিয়ে আমাদের কাছে ফিরে এসেছে। এই দুর্ঘটনার পর ক্রিস এবং লরি আমেরিকার ট্রাকিং ইন্ডাস্ট্রিতে গিয়ে তাদেরকে সচেতন করেছে এমন দুর্ঘটনা যাতে আর না ঘটে। হয়তো ক্রিস এবং লরি আজ যে বিশ্বাস নিয়ে বেঁচে রয়েছেন সেই বিশ্বাসের সপক্ষে কিংবা বিপক্ষে কোনোটারই ব্যাখ্যা বা যুক্তি হয় না। আসলে আমাদের চারপাশে এমন বহু ঘটনাই ঘটে যার কোনো সঠিক ব্যাখ্যা আমরা খুঁজে পাই না। অবশ্য সবসময় সবকিছুর ব্যাখ্যা বা যুক্তি হয়তো সত্যি খুঁজতে নেই, তাই না? আপনারা কি বলেন?